যেদিন আমি প্রথম আলিজিলি ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় অন্ধকার নিয়ে কারণ আমি আমি মেয়ে মেয়ে তো বিছানার এক পাশে বাবা দুই দিন আমার মুখ দর্শন করেননি আমি মেয়ে বলে দাদু মিষ্টিগুলো ধুতোর বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলে থাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগলো কি আর হবে খরচের জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জোলা আলোই শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরুগম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় তো হতে হতে দেবে দেবে কিন্তু মানুষ না নারী সে সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরের জন্ম নিল আমার অনুযোগ ভাই সুহাস ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজল নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসী তলা অন্নপ্রাশন্ কত লোক খেলো জন্মদিনও পালিত হলো রাজসিকভাবে কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতে শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরেই কারণ আমি মেয়ে ভাই বড় হলো উচ্চ শিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকত অথচ শৃঙ্খলার সমস্ত বেরি আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বলি হতে হত রক্ত চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলি স্বামীর পরকিয়াও মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষেরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার দায়িত্ব আমার তাই বলেছিল। মা চলে অকালে পুরুষ শাসনের বেড়া ডিঙে যেখানে আচার নেই অত্যাচার নেই বিভিচার নেই লিঙ্গ ভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার তলে। হ্যাঁ আমি চোখের জলে মাতৃ স্নেহী বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ সেই প্রাগ ঐতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথে হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ বার বার মরে সতী হতে হয়েছে সতীদাহী কারণ আমি নেই সতী করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু তখনটা আজও আছে অন্যভাবে অন্য রূপে একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভরে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিপুঞ্জ উদ্ভাসিত হবে চারিদিকে নব লোকে নব দিগান্তরে উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তিধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর ভেদ চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ সম্পূর্ণ রূপে অসম্পূর্ণ